এই যে ছোট্ট জায়গাটি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে এমন কিছু গোপন করা আছে যা একটা সময়ে আমেরিকা সহ সারা পৃথিবীর একটা অন্যরকম ইতিহাস তৈরি করতে পারত। কিছু এমন জিনিস যা দিয়ে কোটি কোটি আমেরিকানদের মৃত্যু হতে পারত, আর সেই সাথেই নতুন এক বিশ্বযুদ্ধের জন্ম নিত। এই রহস্যটি লুকানোর জন্য আমেরিকা সরকার পুরো জমিটা ছেড়ে এই ছোট্ট জায়গাটি কিনে নেয়। আর এই জমির মালিককে বলা হয় কোনো দিন সে এই ছোট্ট জায়গাটিতে আর চাষ করতে পারবে না, আর না সে এর ধারে পাশেও যেতে পারবে। কিন্তু কেন? আসলে কি গুরুত্ব আছে এই ছোট্ট জায়গাটিতে, আর কি গোপন রহস্য লুকানো আছে এই ছোট্ট জায়গাটিতে? একটা বিমান দুর্ঘটনায় ঠিক কতজন মানুষের প্রাণ হারায়? খুব জোর 200 জন, হয়তো তারও কিছু বেশি। কিন্তু আজ কথা বলবো এমন এক বিমান দুর্ঘটনা নিয়ে, যেই দুর্ঘটনায় 17 কোটিরও বেশি মানুষের মরে যাওয়ার সম্ভাবনা থাকতো। হ্যাঁ, বিশ্বাস না হলেও এটাই সত্য। কিভাবে? তাহলে আজ দেখে নিন এই সম্পূর্ণ ভিডিওটি। হ্যালো ফ্রেন্ডস, আমি আর কে। চলুন শুরু করি আজকের নতুন এক রহস্যময় ভিডিও নিয়ে। 24 জানুয়ারি 1961 সাল আমেরিকার সবচেয়ে উন্নত প্লেনের মধ্যে একটা বিমান Boeing B-52 Stratofortress আকাশের মধ্যে উড়ে বেড়াচ্ছিল। এর ফিউল ক্যাপাসিটি 1.5 লাখ কিলো ছিল। এক কথায় আফ্রিকার 22টি প্রাপ্তবয়স্ক হাতির ওজনের সমান তেল পরিবহন করতে পারত এই প্লেনটি। আর এই ক্যাপাসিটির ফায়দা ওঠানোর জন্য এই প্লেনের আশেপাশে এরিয়ায় যত প্লেন উড়ত, এখান থেকেই রিফিউলিংয়ের জন্য এক কথায় আকাশের মধ্যেই ফিউল ভরে নিত। আর সেই দিনও ঠিক এমনটাই হয়েছিল, যখন এর পাশাপাশি উড়ে বেড়ানো একটা বিমানের তেলের প্রয়োজন ছিল। আর সেই বিমানটি বোয়িং B-52-র সাথে যোগাযোগ করে এবং দুই প্লেনের পাইলটের সাথে কথোপকথনের পর রিফিউলিংয়ের প্রসেসিং শুরু হয়। একটা বিমান থেকে আর একটা বিমানে আকাশের মধ্যে ফিউল ভরার এই পদ্ধতিটা অনেকটাই কমপ্লিকেটেড হয়। এখানে অনেক কিছুই লক্ষ্য রাখতে হয়। যেমন সবচেয়ে বেশি রিস্কি তখন হয় যখন ফিউলের লিকেজিং হয়, আর এই ফিউল লিকেজিংয়ের জন্য প্লেনের মধ্যে আগুন লাগা বা ব্লাস্ট হওয়ারও সম্ভাবনা থাকে। আর এই সময় দুটি প্লেনেরই বড় ধরনের ক্ষতি হতে পারে। আর সেই দিনও ঠিক এমনটাই হয়েছিল। রিফিউলিংয়ের জন্য বিমান B-52 ডান দিকের ডানাতে ফিউল লিকেজিং হতে শুরু করে। বিমান B-52-তে থাকা পাইলট যখন একটু বুঝতে পারল ব্যাপারটা, তখন তিনি সঙ্গে সঙ্গেই রিফিউলিংয়ের প্রক্রিয়াটি বন্ধ করে দিলেন এবং সাথে সাথেই গ্রাউন্ড কন্ট্রোল রুমে খবরটি পাঠিয়ে দিলেন। তখন গ্রাউন্ড কন্ট্রোলের পক্ষ থেকে পাইলটকে জানানো হয় যে সে যেন হোল্ডিং প্যাটার্নের মাধ্যমে এক্সট্রা ফিউলকে বন্ধ করে দেয় এবং কাছাকাছি কোনো বিমানবন্দরে ল্যান্ড করে।
কারণ দেখুন, এক্সট্রা ফিউলের সাথে ল্যান্ড করা খুবই ভয়ঙ্করজনক হতে পারে, বিশেষ করে ফিউল লিকেজিংয়ের প্রবলেমের সাথে, যার কারণে হয়তো বড় সড়ো একটা ধামাকাও হতে পারে প্লেনের মধ্যে। তাই B-52-তে থাকা পাইলট তাদের কথা মতোই হোল্ডিং প্যাটার্নের মাধ্যমে দীর্ঘ সময় আকাশেই উড়ে বেড়াতে থাকে। এক পর্যায়ে পাইলট বুঝতে পারেন যে মাত্র 3 মিনিট ফ্লাই করার কারণে এই ফিউল লিকেজিংয়ের জন্য 17,000 কিলো প্লেনের জেট ফিউল নিচে পড়ে গেছে। কিন্তু এটাই আসল প্রবলেম ছিল না, কারণ আসল প্রবলেম তো এবার শুরু হয়। এখন B-52 পাইলটের কাছে এতটাও তেল ছিল না যেটা দিয়ে কাছাকাছি কোনো airport এ প্লেনটি ল্যান্ড করানো যায়। আর এই সময় প্লেনটা 3000 মিটার বা 10,000 ফুট ওপরে উড়ে বেড়াচ্ছিল। এরপরও পাইলট কাছাকাছি airport এর কাছে প্লেনটা নিয়ে যাওয়ার চেষ্টা করে, কারণ ওই প্লেনটাই শুধুমাত্র 8 জন যাত্রীর প্রাণ ছিল না, ছিল ওই প্লেনেই এই দুনিয়ার অন্য এক ভবিষ্যৎ, বিশেষ করে আমেরিকা 17 কোটি মানুষের জীবন। কিন্তু পাইলটের এই চেষ্টাটাই বিফলে চলে যায় যখন একটা ব্লাস্টের কারণে প্লেনের একটা ডানা ভেঙে যায়। এই সময় প্লেনের মধ্যে থাকা পাইলটের কন্ট্রোল হারিয়ে ফেলে প্লেনের মধ্য থেকে দ্রুত গতিতে প্লেনটি নিচের দিকে পড়তে থাকে। এখন আপনার মনে নিশ্চয়ই এখন প্রশ্ন জাগছে, এই প্লেনটা যদি এখনই ক্র্যাশ করেও যায় তাহলে কিভাবে আমেরিকা 17 কোটি মানুষ মারা যেতে পারে, আর সাথে এই বিশ্বের আর কি কি ক্ষতি হতে পারে। তাহলে চলুন দেখিনি আজকের এই সম্পূর্ণ ভিডিওটি। যাই হোক, এই B-52 crash করার কারণে শুধু আমেরিকা না, সারা বিশ্বেরই একটা খারাপ সময় নেমে আসতো। কারণ এই B-52 কোনো নর্মাল প্লেন ছিল না। এই প্লেনটি সেই সময় আমেরিকার একটা গোপন মিশনে ছিল। আর এই প্লেনের ভেতরে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আর বিধ্বংসী হাতিয়ার দুটো 3.8 মেগাটনের হাইড্রোজেন বম বা পরমাণু বম রাখা ছিল, যার এক একটা বম জাপানের হিরোশিমা নাগাসাকি শহরে পড়া নিউক্লিয়ার বমের থেকে 200 গুণ বেশি ভয়ঙ্কর। এই দুটি বমের এত পাওয়ার ছিল যেটা দিয়ে কোনো শহর নয়, আমেরিকার মতো পুরো দেশটাই মুহূর্তের মধ্যে ধুলোতে পরিণত হতে পারত। আমেরিকা Goldsboro আকাশে উড়তে থাকা বিমান B-52 crash হওয়ার কারণে আর এর থেকেও বেশি প্লেনের মধ্যে থাকা দুটি বমের ব্লাস্ট হওয়ার কারণে হয়তো এই আজকের আমেরিকাটাই পুরো দুনিয়ার নকশা থেকে মুছে যেতে পারত সেই সময়েই। এখন আপনি একটু ভাবুন, 24 জানুয়ারি 1961 সালে আমেরিকা গভর্নমেন্টের এই সিচুয়েশনটির কথা, যখন এই প্লেনটির একটা ডানা ভেঙে গিয়ে কন্ট্রোল হারিয়ে দ্রুত গতিতে পরমাণু বোমার সাথে নিচে ক্রাশ করতে যাচ্ছিল। ভাবতেই অবাক লাগছে আমেরিকা গভর্নমেন্ট কিভাবে ওই দুটি পরমাণু বোমের থেকে নিজেদেরকে বাঁচালো। কিন্তু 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 এর থেকেও ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ভয়ঙ্কর হাইড্রোজেন বম আকাশের মধ্যে কি করছিল?
বাংলায় একটা প্রবাদ আছে যে অন্যের ক্ষতি করতে চাই, অন্যের ক্ষতি করার আগেই নিজের ক্ষতি হয়। আমেরিকার সাথেও ঠিক এমনটাই হয়েছিল। যদি এই বিষয়ে জানতে চান পার্ট 2 বলে কমেন্ট করুন, এই বিষয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। যাই হোক, এখন ফিরে আসি মূল কথায়। আমেরিকার একটা ছোট্ট ভুলের কারণে নিজের তৈরি পরমাণু বম দিয়ে নিজের দেশই ধ্বংস হতে গিয়ে বেঁচে গেল। আর এই কথাটি তারা আজও অস্বীকার করতে পারবে না যে নিজের তৈরি ওই পরমাণু অস্ত্র দুটো নিজের দেশেরই কোটি কোটি মানুষের মৃত্যুর আশঙ্কায় 7 দিন ধরে লাগাতার নিজেদেরই আকাশের মধ্যে উড়ে বেড়াচ্ছিল। যাই হোক, তো 24 জানুয়ারি সেই দিন ভয়ঙ্কর ওই স্বপ্নটা সত্যি হতে চলেছিল, যখন 10,000 ফুট ওপরে প্লেনের ডানা ভেঙে যাওয়ায় দ্রুত গতিতে প্লেনটি নিচের দিকে নামতে থাকে এবং ধীরে ধীরে প্লেনের বাকি অংশ ভেঙে যাওয়ার কারণে দুটি হাইড্রোজেন বমও নিচের দিকে পড়ে যায়। আর এত অপর থেকে পড়ার কারণে দ্রুত গতিতে মাটির দিকে পড়তে থাকে সেই পরমাণু অস্ত্র দুটি। দুটি বমের মধ্যে একটা বমে প্যারাশুট খুলে যায় সঙ্গে সঙ্গে, আর এটা ধীরে ধীরে নিচের দিকে পড়তে থাকে। আর সেই সময়েই দ্বিতীয় বমটি খুব বেশি দ্রুত গতিতে, অলমোস্ট সাউন্ডের গতিতে মাটিতে এসে আছড়ে পড়ল। কি মনে হয়, এখন কি বোমটা ফেটেছিল? সাল 2013-র একটা নিউজে উঠে আসে যে এর মধ্যে একটা পরমাণু বম ফাটার আর কোটি কোটি মানুষের জান নেওয়ার খুব কাছাকাছি ছিল। কি মনে হয় আপনার, এই দুটি বমের মধ্য থেকে কোন বমটা ফাটার চান্স বেশি ছিল? নিশ্চয়ই আপনি ভাবছেন যেটা প্রথমে পড়েছিল ওটার প্যারাশুট খুলে গিয়েছিল, তাই ওটা হয়তো ধীরে ধীরে মাটির দিকে পড়ছিল, তাই ওটার আশঙ্কা খুবই কম। আর যেটা দ্রুত গতিতে মাটিতে পড়ল সেটারই আশঙ্কা সবথেকে বেশি ছিল, তাই তো? কিন্তু এটা ভুল, এই লজিকটাই ভুল। কিন্তু কিভাবে? তো দেখুন, হাইড্রোজেন বম ব্লাস্ট হবার প্রসেসটা অনেক আলাদা আলাদা স্টেপে কাজ করে, যার মধ্যে প্রথম স্টেজ হলো বোমের প্যারাশুটটি ওপেন হওয়া। আর এই প্যারাশুটের দুই কাজ হয়। প্রথমত বোমটা গ্রাউন্ড বা জমিতে পড়ার আগেই আকাশের মধ্যে ব্লাস্ট করে দেওয়া, আর অন্যদিকে দ্বিতীয় কাজটি হলো বিমান থেকে বোমটা পড়ার পর বিমানের পাইলটকে ব্লাস্ট হবার এরিয়া থেকে দূরে পৌঁছে দেওয়ার সময় দেওয়া। বাই the way, যদি ডিটেলসে বলি তাহলে যে বমটার প্যারাশুট খুলেছিল সেই বমটা ব্লাস্ট হওয়ার প্রসেস অলরেডি শুরু হয়ে যায়। এই সময় বমটা ফাটার চান্স বেশি থাকার কারণে আমেরিকার গভর্নমেন্টের রেস্কিউ টিম যায় সর্বপ্রথম এই বমটি রেস্কিউ করতে। বমের লোকেশন ধরে জলদি পৌঁছায় সেই ঘটনাস্থলে এবং অনেক সাবধানতার সঙ্গে 3000 কিলো এই পরমাণু বমটি উদ্ধার করে সেখান থেকে রিসার্চ ফ্যাসিলিটিতে পাঠিয়ে দেয়।
রিসার্চ করার পর সামনে আসে এই বমটার মাত্র একটা সুইচ, সেলিটারি সুইচ বলে যেটাকে, সেই সেলিটারি সুইচটা বন্ধ থাকার কারণে ফায়ারিং প্রক্রিয়াটি কমপ্লিট হয়নি। বাকি সব প্রক্রিয়াই কমপ্লিট হয়ে গিয়েছিল অলরেডি। শুধুমাত্র এই একটা সুইচ বন্ধ থাকার কারণে বোমটা ব্লাস্ট হওয়া থেকে বেঁচে গেল, আর সাথে সাথে আমেরিকার কোটি কোটি মানুষেরও প্রাণ বেঁচে গেল। কিন্তু এখানে প্রশ্ন হলো, দ্বিতীয় বোমটার কি হলো তাহলে? তো এই পরমাণু বোমটি প্লেনটি আকাশে ভেঙে যাওয়ার জন্য 1000 কিলোমিটার পার হাওয়ার স্পিডে সোজা এসে মাটিতে আছড়ে পড়ে এবং সাথে সাথেই মাটি ফেটে 6 মিটার গভীরে চলে যায়। আর যেখানে এই বমটা আছড়ে পড়ে এই চাষের জমিটাই ছিল, যেটা ভিডিওর শুরুতেই বলেছি। সেই বমটি এত জোরে মাটিতে আছড়ে পড়েছিল যে এই বমটা টুকরো টুকরো হয়ে যায় এবং সাথেই দুটো ইম্পর্টেন্ট পার্ট, প্রাইমারি আর সেকেন্ডারি, আলাদা আলাদা হয়ে ছিটকে পড়ে যায়। এবার রিকভারি টিমটা প্রাইমারি পার্টটা কোনো রকম ডিটেক্ট করে বের করে নেয়, কিন্তু সেকেন্ডারি পার্টটা অনেক বেশি খোঁড়াখুঁড়ির পরও খুঁজে পাওয়া যায়নি। এরপর আমেরিকান মিলিটারি ও গভর্নমেন্টসের কাছে আর কোনো রাস্তা ছিল না, তাই তারা এই গর্তটা বুঝিয়ে দিয়ে এই পুরো জমিটার মধ্যে শুধু এইটুকু অংশ তারা কিনে নেয় এবং সাথেই এই জমিটার মালিককে কড়াভাবে আদেশ দেয় যে জমির সব জায়গায় চাষ করলেও সে এই অংশটার ধারে পাশেও যেন না যায়, কারণ পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল বোম পরমাণু বোমেরই একটা অংশ, যেটা দিয়ে কোটি কোটি মানুষ মারা যায়, সেটাই ছিল এখানে। হয়তো আজও কোনো একটা গাছের নিচে চাপা পড়ে রয়েছে সেই পরমাণু বোমের অংশটি। যাই হোক বন্ধুরা, এবার নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন এই ছোট্ট জমিটা আমেরিকা গভর্নমেন্টসের কাছে ঠিক কতটা গুরুত্বপূর্ণ। এছাড়াও এখানে অনেক রহস্য লুকিয়ে রয়েছে, কারণ ওই B-52 প্লেনটা ক্র্যাশ করবার আগে সেই প্লেনে পাইলট সহ 9 জন ক্রু মেম্বার ছিল, তাদের কি হয়েছিল? আর এই রহস্যটা জানার জন্য নিচে পার্ট 2 বলে কমেন্ট করুন, আর এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু এগিয়ে যেতে সাহায্য করুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।